টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর বসতে চলেছে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা যুক্তরাষ্ট্রে। জুন মাসে বসে যাওয়া এই টুর্নামেন্টের সূচি প্রকাশ করেছে আইসিসি। বিশ্বকাপ শুরুর ছ মাস আগে থেকেই সূচি জানিয়ে দিয়েছে আইসিসি। এবারের বিশ্বকাপে অংশ নেবেন কুড়িটি দল। প্রতিটি দলকে ভাগ করা হয়েছে চারটি গ্রুপে, অর্থাৎ একটি গ্রুপে থাকবে পাঁচটি করে দল। গ্রুপ এতে রয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের সঙ্গে আয়ারল্যান্ড, আমেরিকা যুক্তরাষ্ট্র ও কানাডা। গ্রুপ বিএতে রয়েছে বর্তমান champion England, Australia, Namibia, Scotland ও ওমান। গ্রুপ সিএতে রয়েছে New Zealand, West Indies, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিএতে রয়েছে বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ড ও নেপাল। আগামী জুন মাসের এক তারিখ থেকে শুরু হবে এই বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কানাডা ও আমেরিকা যুক্তরাষ্ট্র। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে জুন মাসের সাত তারিখে, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। ভারত নিজেদের প্রথম ম্যাচ খেলবে জুন মাসের পাঁচ তারিখে, প্রতিপক্ষ আয়ারল্যান্ড। এরপরে জুন মাসের ন তারিখে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। প্রতিটি গ্রুপ থেকে দুটি করে টিম উঠবে সুপার এইটে। সুপার এইটে গ্রুপ পর্বের খেলায় চারটি টিম উঠবে সেমিফাইনালে। ছাব্বিশ এবং সাতাশে জুন হবে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল। উনত্রিশে জুন ফাইনাল হবে ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজে।